আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওরে ভাতিজা, কেমন আছেন?
কাকা নিগো?
হ্যাঁ হ্যাঁ কাকা।
ওরে বাবুরে, বিদেশ তো বহুত বছর আছিলেন, কি আপনার দেই টেই না দে, ঘটনা কি?
আরে কাকা, বিদেশ তো বহুত বছর আছিলাম, অন তো দেশে আইছি।
হ্যাঁ, অন
এটা
অন শুনলাম কি বলে বিদেশে দালালি মেলালি করেন বলে, লোক টোক হারান
হ্যাঁ বাজি, এটা কি দালালি হইলো নাকি?
ওরে।
এটা তো দালালি ন, দালালি ন।
আচ্ছা,
আরে কথা বুঝি লইেন, বুঝি না লইলে তো সমস্যা।
এখন কত হইলো আমার গ্রামের মধ্যে মনে করেন আজ তো মেমোরি করি বুঝলেন, ওর হোলাইন চাইন আছে বেগুনে মিলিয়ে আরে দিচ্ছে ক আদম ব্যাপারী যে আনারা একখানা কন আর হবে আমরা একখানা বিদেশ যাবো বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ
অন সেই হিসাবে আনারা আমি মনে মনে টুয়াইতে আছি, যখন আপনার যখন হিন্দি জানলাইছেন আপনার লগে দিয়ে হয়ে গেছে কপাল ভালো আর বুঝিনি।
হ্যাঁ
এখন আচ্ছা ঠিক আছে, এখন আর লোক মনে করেন অনেক লোক তারা ব্যাকে মিলে আর করছে আর বুঝিনি ক বিদেশ যাইব।
হ্যাঁ
অন I কইছে ঠিক আছে বুঝুন না। এখন দোকানদার সাহেব ইয়া আঙ্গো বিদেশি এলা আইছে, অন আপনি একখানা চাটা বানান না কি কথাবার্তা কন্টন না।
চা দেন না কোকা, এই বানান না কোকা, মানুষ কজন বানান না।
ও দোকানদারি কে দেননি, দোকানদারি কে এই দোকানদারিকেও মনে করেন আরে কদিন বাদে ক বাবুরে আই গরিব টরিব মানুষ, অন যদি হেতাল কথা কই আরে যদি বিষয় টিষয় কেন আমি কইছি যে সমস্যা নাই, কিন্তু কোনো ব্যাপার না বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরই অন আচ্ছা চা বানান না দোকানদার সাহেব,
এ দেন না, সাতাশ টাকা বানান না, এখানে মানুষ তো বেশি।
বানান বানান।
দেন বানান, সাতাশ টাকা বানান। এই ইয়ে করেন তো, ওই দোকানদার জন গরিব মানুষ, শুনেন আপনি ইয়ে করেন।
এখন আপনি আচ্ছা আচ্ছা ইয়া কাকা আনারে একখান কথা কইতে অন আনে লোক হারান কুই সিস্টেম আনে আর একখানা কইতে হবে।
হ্যাঁ বল। লোক তো হারাই বাবুরে, ভিসা বালা, ভিসার লাই টেনশন নাই। ভিসা গেলে ওখানে আমাদের সব খরচ আমাদের ওখানে, মানে জয়েন হওয়া পর্যন্ত আমরা খরচ চালাই আর।
আচ্ছা আচ্ছা অন I কথা একখান শুনছি এরা বলে বিদেশের মধ্যে বলে কি এয়ারপোর্ট সাইডে দিলে মানুষ এ হরে হিঙ্গান পুলিশের ধরে ধরে হাঁটাই জাটাই দেয়, হাসা নিয়ে যায়।
আরে বাজি, এগিন হুদা কথা, এগিন শুনিও না, এগিন একবারে বুয়া কথা মিয়া।
আমি বলে বলুন লোক হারাইছি নাকি, এই হাসা কথা নেই।
আমরা মিয়া আমি একশো রোজে হারাইছি আঙ্গো গ্রামের তন।
উম্মা আচ্ছা ঠিক আছে বাবুরে বুঝছি।
আপনি আপনি জিজ্ঞাই না রে, তো আপনি আড়ি গ্রামে খবর লইবেন না। আরে অন ইয়ে করেন, ওই হাতাল্লাই আলাপ করেন না, তে জন গরিব যাইতো চাইছে কেন, তো চেষ্টা করুম আরে আমরা জন্য খেতারে হার করুম।
আচ্ছা হোলাইনছেন আছে বাবুরে এলাকার মধ্যে জনপ্রিয় তো একখান আছে আর বুঝিনি মেমোরি করি।
হ্যাঁ
এখন এটা আনে কাকা একখানা চাইবেন আরে বুঝিনি।
আচ্ছা, এটার লাই ব্যবস্থা কেন করে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার হরে বিষয়টা জানাম।
আচ্ছা
সালাম আলাইকুম কাকা নাকি ইয়া কথা কতদূর কইলেন আর না কইরে দে হরি টরি গেলেন, কি সমস্যা টমস্যা কি?
ওয়ালাইকুম সালাম। যে কাকা, ওমা কি কনে গান, আপনারে দায়িত্ব দিছি, আপনারে কইছি, আপনি কইলেন আরে হিয়ার হরে আর কেনে কইতাম আপনারে।
আচ্ছা ইয়া অন ওরে বাবুরে অন কথা ইয়ে না আপনারা আমি কইতাম ইয়ে অন লোক হাত জনাই ঠিক করছি বুঝলেন, অন ইয়ে অর্ধেকের অর্ধেক করতে
হ্যাঁ অর্ধেক দিয়ে লাইলে তো আর কিছু তা না বাবুরে,
ওরে বাবুরে আপনার লোক এগুলি কি করবেন ইয়ান তো আই বুঝি বুঝুন না, লোক এগুলি কি করবেন হিয়ান আই জানি, কিন্তু জানি যে অন গ্রামের
বুঝছি তো বাজি, আপনি তো জানেন, বেগিনে জানেন, জানি যা লইতেরি এটা তো বের কেন ধরি আর একটু পাই চাই লই না রে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করুম, কিন্তু কোন টিয়া অর্ধেকের অর্ধেক, ঠিক আছে নি?
অর্ধেক দিয়ে লাইলে তো আচ্ছা যাক, অর্ধেকের অর্ধেক।
আচ্ছা হোলান হাজ করে আনের কাছে হারামো, বুঝিনি?
এগুন এগুলো তো টিয়া লইছেন নি, টিয়া লইছেন নি, আগে টিয়া লইয়া লাইবেন হরে মিয়া কি রুম হেটা আই আছে তো, আপনি টেনশন করিয়েন না।
হ্যাঁ লইছি, টিয়া লইছি, টিয়া বাবুরে বাবুরে টিয়া লইয়া লাইছি, অন আপনারে কি কি অর্ধেকের অর্ধেক, বুঝিনি? টিয়া লইয়া লাইছি, আই লোক হারাই দিমু, অন এটা করে নি, বুঝিনি?
আচ্ছা ঠিক আছে, এটা লাই আর সমস্যা নাই,
ওই পাকিস্তানের বর্ডারের কাছে নি চাই দিবে
এটা সিস্টেম করে দেবো। আর এদের খোঁজ খবরও হয়তো না।
বাবু, এটাই তো আমরা চাই তো, এটা বুঝলেন না? এর ওরে গ্রামের
আদম ব্যাপারের কামে তো হইলো মিয়া সিস্টেম করে লইলন।
দালালি দালালি করেন ঠিক আছে, কিন্তু অনেক ইঞ্জিন প্রকাশ্যে যে নয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগেন সাইন এলাকার জন্য না জানে
আচ্ছা ঠিক আছে, সেটা সিস্টেমে করে দিমু।
अच्छा।
আরে
কি গো কাকা, আপনাকে তো আজকে ফ্লাইট আপনারা জানেননি?
জানি জানি।
এই যে এই মেম্বার হারাইছেন আপনাকে, তো হারাইলে আপনারা লেট করেন কা? আই তো হেতারে ফোন করতে করতে বেদিসা, আপনাকে ফ্লাইট মিস হয়ে যাবো। আরে বাজি তাড়াতাড়ি চলেন, আইয়েন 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 আপনাকে।
ব্যাগ ট্যাগ লইতেন না।
আরে বাজি ব্যাগ লইবার সব, আরে আজকে ব্যাগ থাক, ব্যাগ হিয়ানে কাপড় চোপড়ের অভাব নাই,
ব্যাগ লোন লাগছে না।
अच्छा।
হিয়ানে আপনারা যাইবেন, সেই দেশে কাপড় চোপড়ের অভাব নাই।
আচ্ছা চলো চলো।
চলেন চলেন তাড়াতাড়ি। আরে ফ্লাইট মিস যাবো বাজি, আইয়েন এয়ারপোর্টে তাড়াতাড়ি উঠে যেতে হইব, ঢুকে যেতে হইব। আড়েন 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 আইয়েন, এই তো এখানে দিয়ে আড়েন। আরে বাজি আপনার করে প্লেনে উঠাই দেবো,
বর্ডার।
পাকিস্তানের বর্ডারে তো প্লেনে। এমু এমু এমু, আরে আপনারা যাইবেন না, তাড়াতাড়ি ফ্লাইটে উঠেন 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 আড়েন।
আরে না।
ওই মুবুল্লা বলে এলাকা দান তালুকার লাগে যোগ দি বলে এলাকার গরিব ভুইয়া হলাইছেন বেগুনের বলে বিদেশি দিকে লই যায় হাত কি দিব না সাইডে।
মানে ভাই ভাই আজ গেছি মেয়ে বিদেশে, কোনো খোঁজ খবর নাই।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম সালাম। কি তোমরা হঠাৎ করে?
কি খবর?
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
ইয়া চেয়ারম্যান সাহেব, আপনার একখান কথাই কইতাম, আইসিও আপনার কাছে, তো আর লগে আর ইয়া স্বাস্থ্য ভাই আইছে।
হুম বলেন। হ্যাঁ
তো ইয়ানে মূল বিষয়টা হইলো যে আয় তো দোয়ান করি আপনি জানেন, হ্যাঁ অন ওই আদম ব্যাপারী দোয়ান আইসা আরো একখানা বিদেশ যাবার একটা শখ আছিল, তাই বিদেশ যাইবার লাই বলি হেমিয়া লোক কথা কইছি, হেমিয়া আরে কইছে যে মানে কিস্তির মাধ্যমে টিয়া দিতাম।
দোকান তো করতে জানি, এখন তো দোকান বাদ দিয়ে লাইছো কারণ। হ্যাঁ হ্যাঁ
অন I তো মেম্বার সাহেব একবারে আই ইয়ে হয়ে গেছি, আপনার একবারে শূন্য হয়ে গেছি। অন I কিত্তা মেম্বার সাহেব, ইয়া চেয়ারম্যান সাহেব,
এটা তো আমি আজকে এক মাস পর্যন্ত শুনতেছি তারা এগুলো করতেছে, বিভিন্ন প্রকার সমস্যা করতেছে। এখন এই এই ফান্দে তুমিও হয়ে গেছো কেন? আচ্ছা দেখেন আঙ্গো পরিষদের
হ চেয়ারম্যান সাহেব আমিও হয়ে গেছি এটাতে।
এই তো হচ্ছে কি আর বায়ু করে আজ ছয় মাস পর্যন্ত কল দি কলে ধরে না, ফোন ঢুকে না, এটা কি?
মেম্বার, আরে বিপদ। আচ্ছা যাক, আমি এটা শুনছি। এখন আমি চাই আদম ব্যাপারীর ফোন দিতে হবে, এত নাম্বার আর আর সংগ্রহ করছি। হ্যাঁ তার ফোন দিই।
চেয়ারম্যান সাহেব ফোন দেন।
হ্যাঁ তুমি কোথায়? কালকে সকালে পরিষদে দেখা করবে, ওই সাথে মুকবুল মেম্বার লয়ে যাবে।
अच्छा।
ঠিক আচ্ছা এতটা আইতেছে রাখো, আমরা তো বইতাম পরিষদে, এখন ইয়ানা বইছি যে গরম লাগতেছে, হাওয়া ভবনে বইছি, এটা পরিবেশ ভালো, প্রাকৃতিক পরিবেশ।
চেয়ারম্যান সাহেব, হ্যাঁ
ইয়ানা এটা করো তোমরা কইছো, এতে তোমরা কইছে কেন? আচ্ছা ঠিক আছে, তোমরা আসছো, আমি এটা ফোন লাগাই।
চেয়ারম্যান সাহেব আর একবারে আর একবারে বেকিং শেষ চেয়ারম্যান সাহেব, এত তো জানে চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ কই তোমরা কই আইও না গা, জনগণ আসতে বসে দিছে না, তাড়াতাড়ি আইও।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আসতেছি আসতেছি।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম।
এ শুনো জনগণ শুনো, এত আদম বেয়ারি আপনার সামনে আইন।
জি জি,
ওই মেন্দি যে গেড়ান
আপনি এলাকার এই পর্যন্ত দুইশো পোলাপানের বিদেশে নিবে, ভারতের বর্ডারে চা দিছেন, কারো পাকিস্তানের বর্ডারে চা দিছেন, এরকম বিচার কিনলে
ও আমরা বইতে মারিনি চেয়ারম্যান সাহেব, আগে অনুমতি লই আনে তুমি কেন বই আনটা কেন?
আর কায় থাকো তোমরা, তোমার বইয়ের অনুমতি নেই
আমরা তো এইভাবে সত্যিনিক লোক পাঠাইছি, আজ পর্যন্ত কারো রিপোর্ট খারাপ আসে নাই।
না। এখন এতে ওই এতের বাইরে হা নাই যে ছ মাস পর্যন্ত, এরপর ব্যাকের এইভাবে অনেকগুলা বিচার আসতেছে, কথা বুঝিনি।
হ্যাঁ
এখন তোমরা এই এটার জন্য জনগণ তোমার কাছে খেপে গেছে। এখন একজন আপনার বিশ লাখ দশ লাখ পাঁচ লাখ টিয়া গুণ দিছে, এখন টিয়া গুণ দিতে হইব, কথা বুঝিনি।
চেয়ারম্যান সাহেব আয় আপনার কই এত হইছে, এত হইছে দালাল চেয়ারম্যান সাহেব, এত বিচার করে না এতিয়া, এত দালাল চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ না বিচার বলতে আজ বিচার হইব সঠিক হবে। আর আর তোমার লাগে আর কে আছিল এটা কো, এ লাড়ি আমি তো
আর লগে তো ইয়ে আছিল, আঙ্গু মেম্বার আছিল,
হ্যাঁ মেম্বার আছিল কেন?
আঙ্গু গ্রামের মেম্বার আছে,
কি কথাবার্তি কন আপনি?
না জনগণ এখানে আইও।
কথাবার্তি হুচ্চর করে কইেন, আপনি কইছেন লোক দিবেন লাই।
মেম্বার আছিল, মেম্বার আছিল।
হ্যাঁ আরো।
এই চেয়ারম্যান সাহেব আপনি আর কথা শুনেন।